নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। দীর্ঘদিন ধরে ছাগল পালন করছি, প্রায় আট দশ বছর হলো আমি ছাগল পালন করছি। আর আমি দেশি ছাগলই পালন করি, আমি অন্য কোনো ছাগল পালন করি না। আর তার সাথে আমি একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর, ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও ছাগল পালন সংক্রান্ত। হ্যাঁ, প্রথম দিকের কিছু ভিডিও আমার অন্য ধরনের ছিল, সেগুলো আমি অন্য ধরনের ভিডিও বানাতাম, ছাগল পালন সংক্রান্ত বানাতাম না। কিন্তু তারপরে আস্তে আস্তে আমি ছাগল পালন সংক্রান্ত ভিডিও বানাতেই শুরু করি। আর এখন আমি কেবলমাত্র ছাগল পালনের ভিডিওই বানাই, অন্য কোনো ভিডিও আমি বানাই না। তো বন্ধুরা, যাই হোক, আমি নিজে যেহেতু একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক, তাই দেশি ছাগল পালনের বিষয়েই আমি ভিডিও বানাই। আমি সেরকম কোনো বড় বড় ছাগলের বিষয়ে বা যেগুলো বিদেশি ছাগল বলা হয়, যমুনাপুরি, তোতাপুরি, বারবারি, বিটেল, শিরোহী, এই ধরনের কোনো ছাগল পালনের উপর ভিডিও আমি বানাই না। আমি কিন্তু দেশি ছাগল পালনের উপর ভিডিওই বানাই। একটা কথা বলতে পারি যে আমি দেশি ছাগলের বিষয়ে সবথেকে ভালো জানি। আমি সেই সব বড় বড় ছাগলগুলোর উপরে সেরকম কিছু জানি না, তবে যেটুকু জানি সেটা অনেক জানি। আর দেশি ছাগলের ব্যাপারে আমি অনেক কিছুই জানি, আর তাই আমি আমার যাবতীয় ভিডিও দেশি ছাগলের উপরেই বানাই। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাকে দেশি ছাগলের সাথে সেসব বড় বড় ছাগলগুলোর তুলনা টানতে হয়, আমি সেটা টানিও। কারণ আমি একটা জিনিস মনে করি যে আমাদের যে দেশি ছাগল, এই দেশি ছাগল পালনটা সবথেকে সহজ ও সবথেকে বেশি লাভজনক। হ্যাঁ, হতে পারে যে একটা দেশি ছাগলের তুলনায় একটা বড় ছাগলের দাম তুমি বেশি পাবে বা যারা পালন করে তারা বেশি পায়, কিন্তু আমার মনে হয় যে বেশি দাম পেলেও দেশি ছাগল পালনটা কিন্তু সবথেকে বেশি লাভজনক। কারণ কারণ একটা দেশি ছাগল পালনে খরচ অনেক কম, অনেক কম খরচ হয়। আর যেহেতু প্রোডাকশান খরচটা কম হয়, তাই দেশি ছাগল পালনে যেটুকু ইনকাম হয় পুরোটাই কিন্তু লাভ হিসাবেই থেকে যায়। তাই আমি দেশি ছাগল পালনের উপর বেশি জোর দিই ও প্রত্যেককে দেশি ছাগল পালন করতেই বলি। বিশেষ করে যারা নতুন ছাগল পালক তাদের আমি সবথেকে বেশি জোর দিই দেশি ছাগল পালন করার জন্য। তবে আমার কিছু কিছু ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করে যে দেশি ছাগল পালন নাকি কমার্শিয়াল হিসাবে নয়, মানে বাণিজ্যিকভাবে দেশি ছাগল পালন করার জন্য নয়, নাকি দেশি ছাগল এমনি ঘরোয়াভাবে পালন করার জন্যই বটে। সত্যিই কি দেশি ছাগল বাণিজ্যিকভাবে পালন করা যায় না?
যদি এই কথাটা বলতে যাই তাহলে তোমাদের সামনে আমি আমার নিজের উদাহরণটাই তুলে ধরছি। আমি যে এতদিন ধরে ছাগল পালন করছি, আমি তাহলে কী হিসাবে করছি? আমার ছাগলটা কি বাণিজ্যিকভাবে পালন করার জন্য নয়? তাছাড়া বাণিজ্যিকভাবে ছাগল পালন কাকে বলে? যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করো তাদের আমি একটা কথাই বলবো বা তাদের কাছে অনুরোধ করব, বিশেষ করে যারা আমাকে বলো যে দেশি ছাগল নাকি বাণিজ্যিকভাবে পালন করার জন্য নয়, তাদের কাছে আমি বিশেষ করে অনুরোধ করব যে বাণিজ্যিকভাবে ছাগল পালন করা কাকে বলে তারা যদি আমাকে একটু ভালো করে বুঝিয়ে বলে তাহলে আমার খুব ভালো হয়। তবে আমি যে কথাটা বলছি, আমি যে ছাগল পালন করছি, এখন বর্তমানে আমার কাছে পঁচিশটা ছাগল আছে, সর্বোচ্চ সত্তরটা পর্যন্ত ছাগল আমার ছিল। আমি তার বেশি ছাগল কখনো রাখি না, কারণ আমার ক্যাপাসিটি তার বেশি নয়। আমি মোটামুটি পঞ্চাশটা ষাটটা পর্যন্ত ছাগল রাখি। আর এখন এই মুহূর্তে আমার কাছে ছাগল কম আছে। আবার এক বছরের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে যে আমার ছাগল পুনরায় সেই পঞ্চাশটাতেই চলে গেছে। তো যে ব্যাপারটা নিয়ে আমি বলছিলাম যে বাণিজ্যিকভাবে ছাগল পালন তাহলে কাকে বলে? আমরা যে ছাগলটা পালন করছি আমরা কী হিসাবে পালন করছি? আমাদের গ্রামে একজন পালন করে, আদিবাসী একজন, তার কাছে এখন বর্তমানে একশো চল্লিশটা ছাগল আছে, সবগুলোই দেশি ছাগল। তো সে যে পালন করছে সে তাহলে কী হিসাবে পালন করছে? হ্যাঁ, সেও কিন্তু আমার মতো মুক্তচারণ পদ্ধতিতেই ছাগল পালন করে, ফার্ম করে আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করে না। সকালবেলায় মাঠে ছাগলগুলোকে চড়াতে নিয়ে যায়, একেবারে দুপুরে বা বিকালে ঘরে ফিরে আসে। এরকমভাবে আমাদের গ্রামাঞ্চলে অনেকেই ছাগল পালন করে, আমার মতো বিশটা তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা পর্যন্ত ছাগল অনেকেই রাখে, সব দেশি ছাগলই পালন করে। সেগুলো কি বাণিজ্যিকভাবে ছাগল পালন নয়? অবশ্যই সবগুলোই বাণিজ্যিকভাবে ছাগল পালন। কেউ কম করে, কেউ বেশি করে, কেউ আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করে, কেউ মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে। কেউ যদি বলে যে আমাদের দেশি ছাগল বাণিজ্যিকভাবে পালন করার জন্য নয়, আমি কিন্তু তার কথাটাতে সহমত পোষণ করতে পারবো না, কারণ সবগুলোই বাণিজ্যিকভাবে হয়, কেউ কম করে কেউ বেশি করে। যে আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করলেই সেটা বাণিজ্যিকভাবে হয়ে যায়, আর মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করলে সেটা বাণিজ্যিকভাবে হয় না, সেটা সম্পূর্ণ ভুল কথা। আর বড় ছাগলেই বাণিজ্যিকভাবে পালন করা হয়, ছোটো ছাগল হয় না, সেটা তো আরও বড় ভুল কথা। হ্যাঁ, এটা বলতে পারো যে বড় ছাগলে মাংসটা বেশি হয়, ওজনটা বেশি হয়, তার জন্য তাদের ইনকামটা হয়তো একটু বেশি হতে পারে, তাও আমি শিওর নই, কারণ আমি অনেক ভিডিওতেই দেখছি যে তারা আগে বড় বড় ছাগল পালন করতো, এখন তারা আবার পুনরায় দেশি ছাগলের দিকে ফিরে আসছে। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে ক্রস ছাগলটা পালন করা হয়।
কিন্তু সম্পূর্ণ দেশি ছাগলটাও যে পালন করা হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। আর বাণিজ্যিকভাবে সকল ছাগলকেই পালন করা যায়, সকল ছাগলকেই বাণিজ্যিকভাবে পালন করা যায়। যারা বলে যে বাণিজ্যিকভাবে দেশি ছাগল পালন করা যায় না, তারা আমাকে একটু বুঝিয়ে বললে ভালো হয় যে বাণিজ্যিকভাবে ছাগল পালন করাটাকে কাকে বলে। আমি এবার যেটা বলবো যে বাণিজ্যিকভাবে দেশি ছাগল পালন কীভাবে করা যায়। আমরা যারা ছাগল পালন করছি তারা প্রত্যেকেই বাণিজ্যিকভাবেই ছাগল পালন করছি। আমরা এখান থেকে উপার্জন করার জন্য ছাগল পালন করতে আসছি, আমরা প্রত্যেকে এইভাবেই ছাগল পালনটা করছি। আমাদের দেশি ছাগলগুলো সেই সব বড় বড় ছাগলগুলোর মতোই লাটে লাটে বিক্রি করা হয়, এক একবারে দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা এই হিসাবেও বিক্রি করা হয়। তবে যেহেতু আমাদের ছাগলের চাহিদাটা বেশি, সেহেতু আমাদের ছাগল খুব বেশি ঘরে থাকতে পারে না। আমি যে এতদিন ধরে ছাগল পালন করছি, আমি দশটা বিশটা ছাগল এক একবারে বিক্রি করতে কখনো পারিনি। আমার এই না যে আমার ছাগলের প্রোডাকশান কম, প্রোডাকশান আমার ছাগলেও বেশি, কিন্তু আমার ছাগলের চাহিদাটা বেশি। আমার ছাগল যখন যে কোনো দিন যে কোনো সময় আমি বিক্রি করতে পারি। আমার যদি মনে হলো যে এখন আমার হাতে টাকা নেই, আমি একটা ছাগলকে মার্কেটে নিয়ে গিয়ে সেই ছাগলটাকে কেটে তার মাংসটাকে বিক্রি করে দিতে পারি যে কোনো সময়। কিন্তু একটা বড় ছাগল বা বিদেশি ছাগলের থেকে সেটা করা যায় না, কারণ একটা বড় ছাগলের মোটামুটি চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি, ষাট কেজি, এক কুইন্টাল পর্যন্ত মাংস হতে পারে। এবারে আমি যেই মার্কেটে নিয়ে গিয়ে সেই ছাগলটাকে কেটে মাংসটা বিক্রি করব, সেই ছাগলটা আবার কোথায় বিক্রি হবে? কোনো মতে সেই ছাগলটার মাংস বিক্রি হবে না। কিন্তু আমি যখন একটা দেশি ছাগলকে নিয়ে যাব, একটা দেশি খাসি ছাগল বা দেশি পাঁঠা ছাগল আমি যদি নিয়ে যাই, আমি যে কোনো মার্কেটে যদি নিয়ে যাই, সেই ছাগলটা বিক্রি হয়ে যাবে। কারণ কারণ সেই ছাগলটার মাংস হয় দশ কেজি, পনেরো কেজি, যে কোনো সময় বিক্রি হয়ে যাবে। তাই বাণিজ্যিকভাবে দেশি ছাগল পালন করা যায় না, এটা সম্পূর্ণ ভুল। এছাড়া আমরা যেহেতু মুক্তচারণ পদ্ধতিতে পালন করি, আমাদের খাবারের খরচটা খুব কম লাগে। হ্যাঁ, এটা বলতে পারো যে দেশি ছাগলকেও কিছু কেনা খাবার দেওয়াটা ভালো। তাছাড়া আমাদের দেশি ছাগলের যে চাহিদা, সেইরকম চাহিদা কিন্তু সেই সব বড় বড় ছাগলগুলোর নেই। ওই যে বললাম, আমি যে কোনো জায়গাতে ছাগল বিক্রি করতে পারবো, কিন্তু সেই বড় ছাগলগুলো সব জায়গাতে বিক্রি করা যাবে না, কোনো বড় হোটেল রেস্টুরেন্ট ছাড়া যে কোনো জায়গাতে কিন্তু বিক্রি করা যাবে না। যদিও এখন অনেক জায়গাতেই সেই সব বড় বড় ছাগলের মাংস বিক্রি হচ্ছে, বিশেষ করে শহরাঞ্চলে, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে এখনও পর্যন্ত সেভাবে সেই সব বড় বড় ছাগলের মাংস বিক্রি হয় না। যা হয় সবই কিন্তু দেশি ছাগলের মাংস বিক্রি হয়। তাই ওই যে বললাম, আমাদের কাছে থাকতে পাই না। এই যে এখন এই ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এই একটা আছে, এই একটা আছে, আরও আছে, ওই যে ছুটছে একটা, এগুলো সব আমার পাঁঠা বাচ্চা, পাঁঠা ছাগলের বাচ্চা। তোমরা মোটামুটি আরও তিন মাস পর এগুলোকে একটাকেও দেখতে পাবে না, কারণ তখন এগুলো সব বিক্রি হয়ে যাবে, সব ছাগলগুলো বিক্রি হয়ে যাবে। তো এই যে আমি বিক্রি করছি, এগুলো কি বাণিজ্যিকভাবে হচ্ছে না?
তাহলে বাণিজ্যিকভাবে কাকে বলে, কীভাবে হয় বাণিজ্যিকভাবে ছাগল পালন, সেটাও যদি আমাকে তোমরা বলো খুবই ভালো হয়। আমি একটা কথাই বলবো যে দেশি ছাগলও বাণিজ্যিকভাবে পালন করা হয়, সব কিছুই বাণিজ্যিকভাবে পালন করা হয়। যখন তুমি একটা জিনিসকে একের অধিক পালন করবে তখনই সেই জিনিসটা বাণিজ্যিকভাবেই হয়ে যাচ্ছে, যখনই তুমি সেটাকে বেশি করে পালন করবে। তুমি যদি একটা বড় ছাগল পালন করো সেটা যেমন তোমার বাণিজ্যিক হয় না, কিন্তু দশটা পালন করলে বাণিজ্যিক হয়, ঠিক সেরকমই একটা তুমি যদি দেশি ছাগল পালন করো সেটা ঘরোয়াভাবে পালন হয়ে যাচ্ছে, আর তুমি যদি একের অধিক পালন করো পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা, সেটা কিন্তু তোমার বাণিজ্যিকভাবেই হচ্ছে। তুমি সেই ছাগলটাকে যেমন খুশি পালন করতে পারো। কেউ আবদ্ধ পদ্ধতিতে পালন করে, কেউ মুক্তচারণ পদ্ধতিতেই পালন করে। বেশিরভাগ ক্ষেত্রে মুক্তচারণ পদ্ধতিতেই পালন করা হয়। কারণ কারণ আমরা মুক্তচারণ পদ্ধতিতে এই কারণেই ছাগল পালন করি যাতে ছাগলের যে প্রোডাকশান খরচ সেটাকে কমানো যায়। তাই আমি সেই সব নতুন নতুন ছাগল খামারিদের বিশেষ করে বলবো, যারা ছাগল পালনে আসতে চাইছো তোমরা অবশ্যই দেশি ছাগল দিয়ে শুরু করো, কারণ দেশি ছাগলে প্রচুর লাভ আছে। যতই একটা বড় ছাগলে বেশি দাম পাওয়া যাক না কেন, একটা দেশি ছাগলে কিন্তু লাভটা বেশি। কারণ হয় কি, কারণ দেশি ছাগল পালন করতে কোনো খরচ হয় না, সম্পূর্ণ জিরো খরচ বলা চলে। যারা খরচ করে তারা হয়তো একটু খরচ করতে পারে, সেটা আলাদা ব্যাপার, খরচ করলে তুমি আরও ভালো পাবে, কিন্তু তুমি যদি খরচ না করো তাও হবে। আমি যে এতদিন ধরে ছাগল পালন করছি, আমি ছাগল পালন থেকে অনেক টাকাই ইনকাম করেছি, কম কিন্তু কিছু করিনি। আর প্লাস আমি ছাগল পালনটাকে ধরে রাখতে পেরেছি। এই যে যারা বড় বড় ছাগল পালন করছে বা বড় বড় ছাগল দিয়ে যারা ফার্ম শুরু করছে, তাদের কতজন ফার্মটাকে ধরে রাখতে পেরেছে সেটাও একটা দেখার বিষয়, যে কতজন ফার্মটাকে ধরে রাখতে পেরেছে। দশজনে একজনও পেরেছে কিনা সন্দেহ আছে। কিন্তু আমাদের যারা দেশি ছাগল পালন করে তারা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতেই পালন করে। একের জায়গায় দশটা পালন করছে, দশের জায়গায় বিশটা পালন করছে, এইভাবেই পালন করা হচ্ছে। আর তাছাড়া আমাদের দেশে এখনও পর্যন্ত যে মাংসের চাহিদা তার বেশিরভাগটাই কিন্তু আমাদের এই দেশি ছাগল থেকেই আসে, আর এই ঘরোয়াভাবে দেশি ছাগল পালন করা হয় সেখান থেকেই আসে। কারণ কি? কারণ আমরা যেভাবে ছাগল পালন করি সম্পূর্ণ জিরো খরচে আমরা পালন করি, তাই এখান থেকে আমাদের লাভটা সবথেকে বেশি। আর আমাদের এই দেশি ছাগলগুলো মেয়েরা বেশি পালন করে। গ্রামাঞ্চলের প্রায় বাড়িতে গেলেই দেখতে পাবে যে বাড়ির মেয়েরা দেশি ছাগল পালন করছে। প্রায় বাড়িতেই দুটো পাঁচটা দশটা বিশটা করে ছাগল আছে। আমি আমাদের গ্রামেও দেখাতে পারবো বা আমাদের পাশাপাশি গ্রামগুলোতেও দেখাতে পারবো। আমাদের পাশের গ্রাম থেকে যে ছাগলগুলো আমাদের গ্রামে চড়তে আসে সেই ছাগলগুলো দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে এতগুলো ছাগল থাকতে পারে। ঠিক সেরকমই আমিও ছাগল পালন করছি। আমি যে এতদিন ধরে ছাগল পালনটাকে কন্টিনিউ করে যেতে পেরেছি, সেখান থেকে ইনকাম পেয়েছি বলেই তো, ইনকাম না পেলে আমি কীভাবে করব। আর আমাদের এই ছাগলটাও বাণিজ্যিকভাবেই পালন করা হয়। যে যতই বলুক না কেন যে বড় ছাগলেই বাণিজ্যিকভাবে পালন করা হয়, দেশি ছাগল বাণিজ্যিকভাবে পালন করার জন্য নয়, সেটা আমার মনে হয় সম্পূর্ণ ভুল কথা। যাই হোক, অনেক কথাই বললাম এই ভিডিওর মাধ্যমে। এবারে তোমরাই বিচার করবে যে দেশি ছাগলকেও বাণিজ্যিকভাবে পালন করা যায় কি না। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি।
যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।